ধরেন আসুন বাস ধরেন বাস ধরেন বাস ধরেন বাস ধরেন বাস ধরেন আস্তে আস্তে আসেন এই যে আস্তে আস্তে দেখেন উনি কই গেট নি গেট খোলা না তো গেট বন্ধ আচ্ছা এই দিক দিতে মনে খোলা আপনি যান

আচ্ছা ভাই ভাই তার আগে ওদেরকে নি আপনারা আগে বসেন ওদেরকে পরে প্লিজ বসেন আপনারা হ্যাঁ আমরা মাদ্রাসা দিয়ে আসবো সমস্যা আর কেউ আছে এ আস্তে আস্তে আপু আস্তে আস্তে ইয়া ভাই এ বড় ভাই বড় ভাই ওনাদের থেকে একটা কাপড় নিয়ে ওনার মাথা একটু মুছে দেন এইটো দিন না আলগেজন আলগেজন আলগেজনে কাপোৰ চুকনে কাপৰ্ড